আজকে আমরা সাইদান ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে চান করলাম ওমরে ফারুক রদিয়াল্লাহু যা আলা আন হু সুপার হিরো অফ দি স উম্মা উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলত বেশিমাঝে লাঠি চালানোরও দরকার আছে নাই সাইদ এন উমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার হিরো অফ মুসলিম উম্মা তিনি এই উম্মার রিয়াল সুপার হিরো জন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ পড়ে সেই দিন ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদেন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাফকা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা পড়বেন না তিন হচ্ছে সুরা তু তহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা থাককা এই তিনটা ইমানি ধাক্কা যখন সৈয়দিন উমরে ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ইলাহা ইহ আসাদু আন্না মোহাম্মদ আব্দুহু আর রসুল হুচিল্লাই পড়েন আল্লাহ আকবাব বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজুদের সালাদ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম মা বিআহাব্বির রাজুলাইন ইলাইক ও আল্লাহ দুই জন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিষ্ণুই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বি আবি জাহাল ইবনে হয়তো হিসামের बेटा আবু জা'লকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর আব্দুল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব সাহা ইসলাম বুঝলেন মক্কার এই জনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহরে বললেন আল্লাহ বেশি চাই না এই দুই জনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইজ লাইক মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুমান পড়বেন না

ওমারে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন দা মিন টাইম এশার নামাজে আল হাক কতমাল হাক কা শুরু করে দিলেন আল হাক কতমাল হাক কা শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমারে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ওমিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাস্তের কণ্ঠ না বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝঙ্কার আল্লাহ দিয়েছেন কি সুরের লোহরী আল্লাহ পাগল হয়ে যেত বিগ্ধ কণ্ঠ দিয়ে করতে ফারুক তুলতে লাগলেন ফারুক যত শুনেন অবাক হয়ে যায় যত শুনে অবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাথুনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিন টাইম বিষ্ণুবি কিন্তু দেখতেছে না যে পেছনে উমার বিষ্ণুবি তালাওয়াত করছিলেন ইন দ্য মিন টাইম বিষ্ণুবি পড়ছিলেন ওয়া মা হুয়া বিকাউলি শায়রিন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট

তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক রাউজুল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কী ভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন্টা মিশনবি পরের আয়াতে পড়লেন ওয়ালা বি কলিকাহিনী অলিলাম দাদা কারুন এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এবার আর ওমরে ফারুকে সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তানজিলুম মির রব্বিল আলামিন সুবহানাল্লাহ পরে রাত ছিল তানজিলুম রব্বিল আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানোয়াট কবিতা না এটা কোনো গণকের গণ না এটা কোনো সাহিত্যিকের বানোয়াট নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো কিতাব কোরআন সুরা আক্কার হাকায় করে ফারুক গাইত প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহাজ্জুতে কেটে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহলের দিবা নাইলে ওমররে দিবা ওই দোয়া ওমর ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপর হাক্কা সূরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উثال পাতাল হৃদয়ের মধ্যে হায় রে এ কি বাণী এ কেমন কথা গেই মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আসরা নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আসলে নাই আল্লাহ প্রথমে দুয়ার ছোঁয়া লাগালেন তারপর সূরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন

বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাতাব আর তোমার বোন জামাই সাঈদ কত সাবা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতে যে ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন ফাতেমা বিন্তে খাতা গুন জামাই সাহিদ আর খাব্বা প্রাদী আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তোহাত আলাহাৎ করছিলেন পড়েন সুবহান আল্লাহ লুকি লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা প্রাদী আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়া তেনে ওমরে ফারুকের বোন আর গুন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবহান্লাহ পরে লুকি লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাহিদারা খাব্বা বিছানার তলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা হুপনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে

কথা বুঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান আল উমেরে ফারুক পড়তে আরম্ভ করলেন তহাব মা আন أنزلنا عليك القرآن <applause> لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله صاحب মা আনزلনা আলাইকাল কোরআন লিতাশখাও এই কোরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে। আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার উনি খুব ভালো আরবি জানতেন সূরা ত্বহা পড়ার পরে অর্ধ ধৈর্য ধারণ করতে পারে না ওমরে ফারুকে ছোট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহু আকবার সুরা তো হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিষ্ণু নবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ গোচায় মোহাম্মদ তোমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো বিষ্ণুমি তখন সাফা পাহাড়ের পাটোদেশে দারুল আরকাম ইবনে আল-কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে আল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও মারতো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে জকরের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমারে দোয়া কবুল হবে আসতে দাও উমাইয়া ফারুক এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রিয় তো বান্দা এবং রাসূল পড়েন আল্লাহ উমাইয়া ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব হাতে হাত রাখলেন নওমুসলিম সাহাবীদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বইয়ে গেল নওমুসলিম হাতে গোনা সাহাবারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সাইয়েদ ওমর ফারুককে জড়িয়ে ধরলেন ওমর ফারুক এবার বিশ্ব নবীরে বললেন নবী গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়া আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই সত্যের উপর আছো ফারুক বললেন তাহলে আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব নাই বললেন ওমার এটা জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না উমর ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রদিয়াল্লাহ তাআলা আনহু আর সামনে পাঁচজন জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবীর নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না

ফালিয়া সুদানি দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রেতিম বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদানি পারলে আমার একটা এই বলে উনি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরুজমিন থারথার করে কাঁপতে আরম্ভ করল এই মিছিল মক্কার আর কেউ দেয় না মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বাইরিস উতবা বাইরিস সেইবা অলি দিবনি মঙ্গিরা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান তার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে একদম কারণ ওমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক কিনা ওমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কিনা দো দাদা আমার দার দিলো দাদা আমারো মার দারাজ দিল দাও বীর সেনানি অলি রে মতো বীর সেনানি জগত এ নিখিন দাও খোদা দাদ আমায় আবার ও মেরে দারা যদি সুবহানাল্লাহ বলেন একটা ওমর লাগবে চিৎকার বলেন কয়টা এক বা ওই ওমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মাহ ঠিক কি না একটা ওমরই যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমরা যেদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওইদিক থেকে কুতা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোনো কেন্দ্রীয় লিডারশিপ নেতৃবৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক কিনা আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কিনা থার্ড ইন পজিশন এই পুরা উম্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার তিন এক নাম্বার পজিশন বিশ্ব নবীর কার দুই নাম্বার পজিশন কার আবু বকর তিন নাম্বার পজিশন কার মরে ফালকের বিষ্ণু님이 বাদি লা বাদি আমার পরে কোন নবী নাই ওলা রাসূলা আমার পরে রসুল রাসূলও নাই আমার নবীর পরে আর কোন নবী আছে আমার নবীর পরে আর কোন রাসূল আছে এই যে কাদিয়ানি যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিক এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দা লাস্ট মেসেঞ্জার বিশ্বনবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানায় দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব চিল্লায় বলেন ঠিক না হলে তারা কোন ধর্মের এটাকে জানায় দিতে হবে নো ইনফিরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস আইডেন্টিটি ক্রাইসিসে থাকা যাবেন আপনারা কোন ধর্মের এটা জানায় দেয় আপনারা বিশ্বনবীর ও শেষ নবী মানবেন না আবার মুসলিম বলে নিজেদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই ধোকাবাদী মানে না চিল্লায় বলেন ঠিক আমার নবীর পরে কোনো নবী নাই আমার রাসুলের পরে কোনো রাসুল নাই ঠিকই না আল্লাহর হাবিব বলতেন লৌকান বা আদি নবী লাকানা লক্কান আমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে সুমানলা পড়েন প্রভু তুমি বললেছ রাসূল দেবে না বল্লোনী দেবে না অম বললনী দেবে না হামজাদারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ও বলনি দেবে না হামজা তারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলেছ রাসূল দেবে না সোনালা পড়ে। এজন্য আমরা একটা ওমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে জোরে বলেন কয়টা

লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক কি না শিখতে রাজি আছে যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক না। যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক না চার খালিফার দুই খালিফা ইসলামের চার খালিফার দুই খালিফা বিশ্বনবীর মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিশ্বনবীর শ্বশুর

বিশ্বনবীর স্ত্রী আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা ছিল সাইয়েদনা ওমর ফারুক চিল্লায় পড়ে আল্লাহু আকবার জানো তুমি পজিশন না সাইয়েদু কুহুলিল জান্নাহ জান্নাতে যত নারীরা যাবে নারীদের সর্দারানি হবে সাইয়েদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফরিদপুরের যত ইয়াং স্টাররা তোমরা যারা জান্নাতে যাবে তোমাদের লিডার হবে সাইয়েদনা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর বয়স্ক মুরব্বীরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইদানা আবু বাকর আর সাইদান অমরে ফারুক রাজি আল্লাহ চালান পড়তে পারলেন না অমরে ফারুক সাধারণ কোনো ক্যারেক্টারিস্টিক্স নয় ওনাকে আল্লাহ তালা নলেজও দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন আমার যিনি ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো আলেমের মধ্যে বা কোন নেচার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে এই বিলংস দ্য নলেজ এন্ড বিলংস দ্য সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকওয়া আছে তারা কেউ থামায় রাখতে পারে না ওমর এই দুই নিয়ামত দিয়ে ধন্য করেছে কে আল্লাহ বর্ণনা বিশ্ব নবী সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিশ্ব নবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে

স্বপ্নের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নবী পর্যন্ত কারো জুব্বা হাটু পর্যন্ত কারো জুব্বা টাকনু পর্যন্ত ওমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাবরা বললেন ফামায আউয়াল তবিহিয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউয়াল তবিহিয়া দিন আমি এই হাদিসের দিনের ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার দিন দ্বীনদারি তত বেশি সুবহানাল্লাহ আস্তে পড়েন সুবহানাল্লাহ স্বপ্ন দেখলাম কোন সাহাবীর জুব্বা নবি কোন সাহাবীর তা তার একটা কিন্তু ওমরে ফারুকের জুব্বা তলম্বা ইয়ে জুন্মু তিনি তার জুব্বা টেনি হিচড়ে যাচ্ছেন বিশ্ব নই বললেন এটা তারা আমি দিন আমি তাকওয়া দিনদারি তাকোয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে ওমরে ফারুকের তাকোয়ার সামনে সব তাকোয়া পানি হয়ে যাবে কারণ সুহানার আল্লাহ তালা সাইদাম ওমরে ফারুখকে দিনের জ্ঞান দিয়েছেন তাকওয়া দিয়েছেন যুবক বায়রা যাকে আল্লাহ তাআলা দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তাআলা তাকওয়ার এই কোন দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলোকে ওপেন করে দেয় কে কত বড় মুত্তাকি ছিলেন সাইয়েদনা উমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাহাবীকে মুনাফিকদের লিস্ট দিয়ে জান নাই একজন সাহাবী ছাড়া দেখি কে বলতে পারেন কোন সাহাবীর নাম কি নাম হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলা হতো সাহিবু সিররি রাসূলুল্লাহ আল্লাহ রাসুলের গোপন তথ্যের ধারক বাহক পড়বেন না বিশ্ব নবী আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বকর বলেন নাই ওমর রাদি আল্লাহ কে বলেন নাই উসমান রাদি আল্লাহ আলী রাদি আল্লাহ আশারাতুল মুবাসির ইনাবিল জান্না কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হুজাইফা তবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা কাছে মুনাফিকদের লিস্টে বিশ্বনবী দিয়ে গিয়েছে